তাবলীগ জামাতের দুইটা গ্রুপ, আর সেই দুইটা গ্রুপের মধ্যে একটা গ্রুপ হচ্ছে এতাহাতি অর্থাৎ সাদপন্থী গ্রুপ। আর এই গ্রুপের বাংলাদেশের একজন নেতা মুয়াজ বিন নূর, তাকে গত কয়েকদিন আগে টঙ্গীর বিশ্ব ইজতেমা মাঠে অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে সেই ঘটনার আসামি তাকে বানিয়েছিল এবং সেই আসামি বানানোর কারণে, সেই মামলার কারণে শোনা যাচ্ছে যে তাকে প্রশাসন গ্রেপ্তার করেছে। এখন মুয়াজ বিন নূরকে আসলেই কি গ্রেপ্তার করা হয়েছে কিনা এই বিষয়ে কিন্তু এখন তদন্ত চলছে, সত্য মিথ্যা যাচাই চলছে। তো ফেস the পিপলের একটি প্রতিবেদনে বলা হয়েছে যে তাকে গ্রেপ্তার করা হয়নি, তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য উঠিয়ে নেওয়া হয়েছে এবং এটা স্বীকার করেছে মুয়াজ বিন নূরের স্ত্রী। তো মুয়াজ বিন নূরকে কিন্তু অন্যতম আসামি দেওয়া হয়েছে টঙ্গীতে গত কয়েকদিন আগে যে ঘটনাটা ঘটেছে অনাকাঙ্ক্ষিত, যে ঘুমন্ত মুসল্লিদের উপর তার উস্কানিতে, তার বক্তব্যের কারণে এবং তার ইশারায় কিন্তু হামলা করেছিল সাদপন্থীরা জুবায়েরপন্থীদের উপর। আর সেই হামলার কারণে চারজন কিন্তু নিহত হয়েছে। আর সেই ঘটনায় কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য পুলিশ ইতিমধ্যে তাকে উঠিয়ে নিয়েছে এবং তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। পরবর্তীতে আসলে জানা যাবে বিষয়টা ক্লিয়ার করে যে আসলে তাকে কি গ্রেপ্তার করা হয়েছে কি না।